এই ভিডিওতে আমরা Qwen Code নিয়ে আলোচনা করব। Qwen Code হলো ক্লড কোডের ইকুইভ্যালেন্ট, যা অ্যানথ্রোপিক থেকে এসেছে। We all know that Anthropic is the creator of Claude Code. তো সবাই এখন কমান্ড লাইন ইন্টারফেস এজেন্ট তৈরিতে ইন্টারেস্টেড হয়ে পড়েছে। ইভেন Qwen Code আসলে জেমিনাই সিএলআইয়েরই একটি ফর্ক, তাই জন্য দুজনেরই ইউজার ইন্টারফেসে একই রকম দেখতে, প্রচুর রিজেম্বলেন্স রয়েছে। তো চলো এবার আমরা দেখব যে Qwen Code কিভাবে কাজ করে। Let's get started. Start করার জন্য যা দরকার, তোমার মেশিনে নোড জেএস ইনস্টল থাকতে হবে। এরপরে এই পার্টিকুলার কমান্ডটা চালিয়ে তোমাকে Qwen install করতে হবে। So I just copied it. এবার আমি কমান্ডটা চালাবো আমার টার্মিনালে। আমাদের ইনস্টলেশনটা ফিনিশ হয়ে গেছে। এখানে আমরা ভার্সন নাম্বারটা দেখতে পাচ্ছি 0.0.4। এটা হচ্ছে একটা নিউয়ার বিল্ড। তুমি কিছু ওল্ডার ভিডিওতে Qwen কোডের আলফা ভার্সনটা দেখতে পারবে, কিন্তু একটা ভেরি রিসেন্ট গিটহাব রিলিজ হয়েছে এই জাস্ট 11 আওয়ার্স আগে, যেখানে ওরা ইভেন একটা নতুন ভার্সন নিয়ে এসছে, ভার্সন 5 নাইটলি। এই দেখো, জাস্ট টুডে। এবার তোমাকে আমি Qwen কোডের npm পেজটা দেখাচ্ছি, যে এই দেখো ভার্সন নাম্বারটা দেখাচ্ছে 0.0.4। এটা জাস্ট 11 আওয়ার্স আগে আপডেটেড হয়েছে। Qwen চালু করার জন্য আমাদের Qwen কমান্ডটি রান করতে হবে। এই দেখো আমরা সেট আপ স্ক্রিনে চলে এসেছি। এখানে আমাকে জানতে চাইছে would you like to authenticate for this project. তো আমি ওপেন এআইটা চুজ করব। তারপর এটি আমাকে এপিআই কি, বেস ইউআরএল এবং মডেল চাইবে। তো বারবার সেট আপ করাটা খুব বিরক্তিকর, তো সেই জন্য এনভায়রনমেন্ট ভেরিয়েবল সেট করে রাখা ভালো। দেখো ওদের অফিসিয়াল ডকুমেন্টেশনটা দেখাচ্ছি, যেখানে লেখা আছে Qwen Code supports multiple API providers. You can configure your API key through environment variables. ঠিক আছে। আচ্ছা, নেক্সট যেটা লেখা আছে সেটা হচ্ছে যে তুমি যদি চায়নার বাইরে থাকো তাহলে তোমাকে Qwen 3 Coder use করতে গেলে আলিবাবা ক্লাউড মডেল স্টুডিও থ্রুতেই ব্যবহার করতে হবে। সেখানে তোমাকে একটা অ্যাকাউন্ট বানাতে হবে। কিন্তু আমার জন্য এই কোনো অপশনই অ্যাপ্লিকেবল নয়, কারণ আমি বেসড আউট অফ ইন্ডিয়া। তুমি যদি মেনল্যান্ড চায়নার বাইরে থাকো এবং ভারতের বাইরে থাকো তাহলে আলিবাবা ক্লাউড মডেল স্টুডিও ব্যবহার করে সরাসরি Qwen Code CLI এর এপিআই কি জেনারেট করতে পারবে, that's possible. কিন্তু তুমি যদি বেসড আউট অফ ইন্ডিয়া হও তাহলে তুমি এই সার্ভিসে সাইন আপ বা এপিআই কি জেনারেট করতে পারবে না। তুমি যদি আমার মতো বেসড আউট অফ ইন্ডিয়া হও তাহলে এই অপশানগুলো তোমার জন্য অ্যাভেলেবল নয়। এর পরিবর্তে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে you have to opt for Open Router. তোমাকে openrouter.ai তে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে।
ওপেন রাউটার ইউজারদের জন্য একাধিক এপিআই কি অ্যাক্সেসের সুযোগ দেয় ফর নিউমারাস মডেলস। এবার আমি দেখাবো যে তুমি ওপেন রাউটারে Qwen 3 কোডারের এপিআই কি সেট আপ করার জন্য কি কি ধাপ অনুসরণ করবে। ফার্স্টে তোমাকে যেটা করতে হবে, you have to go to the models tab এবং এখানে এই সার্চ বক্সে তোমাকে Qwen 3 coder লিখে সার্চ করতে হবে। তোমার রিকোয়ারমেন্ট যদি 128K টোকেন্সের কম হয়, তাহলে তুমি ফ্রি ভার্সনটাও চুজ করতে পারো, এলস তুমি পেড ভার্সনটা চুজ করো, just like me. Qwen 3 Coder 480 billion A35B instruct, এটাই হলো এর সবথেকে শক্তিশালী ভ্যারিয়েন্ট, যেটা হচ্ছে 480 বিলিয়ন ইন সাইজ আর এর 35 বিলিয়ন অ্যাক্টিভ প্যারামিটার্স রয়েছে। এটি হলো একটি মিক্সচার অফ এক্সপার্টস বা মই কোড জেনারেশন মডেল, যেখানে ইনফারেন্স করার সময় মডেলের শুধু একটা ছোট অংশ বা একটা নির্দিষ্ট অংশই অ্যাক্টিভেটেড হয়। এই বিষয়ে আমি পরে আসছি ভিডিওতে। ফর now নিচে স্ক্রল করো এবং ক্রিয়েট এপিআই কি এই অপশানটাতে ক্লিক করো। Now fill out the details, কি এর একটা নেম দাও আর একটা অপশনাল ক্রেডিট লিমিট অপশান রয়েছে। I am leaving this blank, okay. And finally ক্রিয়েটে click করো আর এই এপিআই কিটাকে ভবিষ্যতের জন্য কিন্তু সেভ করে রেখে দাও, কারণ once you will close this dialog box তুমি কিন্তু এটাকে আর দেখতে পাবে না। নেক্সট, এরপর ক্রেডিটস ট্যাবে যাও এবং সেখানে তোমার কার্ড বা ব্যাংকিং ইনফরমেশন ইত্যাদি যোগ করো। তুমি অ্যামাজন পে দিয়েও পেমেন্ট করতে পারো। এই ডেমোর জন্য আমি $10 অ্যাড করেছি, which is adequate. তো চলো আমরা এবার সিএলআইতে ফিরে যাই এবং একে একে আমরা ইনফরমেশনগুলো এখানে পুট করি। API key followed by base URL and the model name. Optionally তুমি এই ভেরিয়েবলগুলোকে এনভায়রনমেন্ট ভেরিয়েবল হিসাবেও সেট করতে পারো। Now click enter and you can now start experimenting with CLI. কিন্তু এটা থ্রুতে আমরা কোডিং স্টার্ট করার আগে আমরা যেটা করব, আমরা Qwen আর জেমিনাই CLI এর একটা কম্প্যারিজন করব। তো বাঁ দিকে দেখো আমি কোয়েনটা চালাচ্ছি আর ডান দিকে Gemini, because we all know যে Qwen হচ্ছে জেমিনাইয়ের একটা fork. So let's compare this two. তো আমরা দেখতে পাচ্ছি যে দুটোরই ইন্টারফেসের মধ্যে প্রচুর সিমিলারিটি রয়েছে। তো এবার আমি যদি ফরওয়ার্ড স্ল্যাশ টাইপ করি কোয়েনে, তো দেখো আমি 20 অপশানস এখানে দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের কমান্ড যেমন about, auth, bug, chat, clear, compress, then docs, extensions, help, memory, MCP, quit, stats, tools, theme.
ওকে, এবার জেমিনাইতে যাওয়া যাক। তো জেমিনাইতেও আমি যদি স্ল্যাশ টাইপ করি, দেখা যাক আমি কি কি কমান্ড দেখতে পাচ্ছি। Clear, help, memory, docs, theme, auth, editor, privacy, then stats, MCP, extensions, tools, about, bug, chat and eventually quit. As you can see, সেরকম কিন্তু কোনো ডিফারেন্স নেই, দুটোতেই কিন্তু প্রায় একই রকমের কমান্ড দেখতে পাচ্ছি।
আমি যদি এক্সক্লামেশন মার্ক দিই, এই দেখো শেল মোড চালু হয়ে গেল অন কোয়েন। আর জেমিনাইতেও ঠিক একই রকম ভাবে। তো কোয়েন আর জেমিনাই দুটোই একই রকম ভাবে কাজ করে বেসিক্যালি।
নেক্সট আমি কোয়েনকে বললাম একটা সিম্পল সুডোকু গেম তৈরি করতে HTML দিয়ে উইদাউট এনি ব্যাকএন্ড। আর তার সঙ্গে এটাও বললাম যে তুমি টেক স্ট্যাকটা নিজের মতো করে চুজ করতে পারো, you have the freedom to choose the tech stack you use. তো দেখো অলরেডি ও প্রোগ্রামটা লিখতে শুরু করে দিয়েছে। এখানেও টেকনিক্যাল ইমপ্লিমেন্টেশন ডিটেলস দিয়েছে। I will create a simple Sudoku game using HTML, CSS and JavaScript. Here is my implementation. এই দেখো sudoku.html ও ফাইলটা লিখে ফেলেছে। এখানে 419 লাইন্স এখানে কোলাপস করা আছে।
Press Ctrl S to show more lines.
তো দেখো এটা হচ্ছে এন্টায়ার sudoku.html ফাইলটা, এবং ও আমার এখানে ইউজার কনফার্মেশনের জন্য ওয়েট করছে। আমি যদি গো অ্যাহেড দিই তাহলে ও ফার্দার ইমপ্লিমেন্টেশন করবে। দেখো এখানেও সুডোকু গেম তৈরি করা শেষ করেছে এবং এখানেও কমপ্লিট ডিটেলসটা দিয়েছে। Okay, I have created a complete Sudoku game for you in single HTML file, কারণ আমি বলেছিলাম যে ব্যাকএন্ড is not required. তো এখানে the game includes, গেমের ফিচারগুলো বলা আছে, তারপরে ইউজার এক্সপিরিয়েন্স কেমন হবে সেটা বলা আছে, ঠিক আছে, কিছু টেকনিক্যাল ডিটেলসও দেওয়া আছে, ইমপ্লিমেন্টেশন ডিটেলস। ওকে, তো no internet connection or backend is required since everything is contained in this single HTML file. Simply open the sudoku.html file in any web browser. তো চলো এবার sudoku.html ফাইলটাকে ওপেন করা যাক। তো মাত্র জাস্ট একটা প্রম্পট দিয়ে আমরা এন্ড টু এন্ড একটা অ্যাপ তৈরি করতে ফেলেছি। So this is super cool.
তো দেখো ইউজার ইন্টারফেসটাকে এইভাবে দেখা যাচ্ছে। এখানে আমরা ইজি, মিডিয়াম আর হার্ড এই তিনটে লেভেলের মধ্যে বেছে নিতে পারি। আবার আমরা একটা লেভেল থেকে আর একটা লেভেলে চেঞ্জও করতে পারি, ঠিক আছে? তো চলো এবার একটু খেলে দেখা যাক। তো ধরো আমি কোনো একটা বক্সের ওপর ক্লিক করলাম, তো either it will turn to green or red depending on যে আনসারটা কারেক্ট বা ভুল। তো যদি আমি ভুল নাম্বার লিখি তাহলে সেটা রেড হয়ে যাবে, ঠিক আছে?
As you can see, আমি কিন্তু এখানে নাম্বার এন্টার করতে পারছি, প্রত্যেকটা ফিচার কিন্তু কাজ করছে ঠিকঠাক। আমি এখানে নাম্বারটা ঠিক এন্টার করেছি as it seems, so it turns to green. আবার দেখো আর একটা নাম্বার এন্টার করছি and this time it turns to red. তো it makes total sense, প্রত্যেকটা ফিচার ঠিকঠাকভাবে কাজ করছে, অ্যাপটা খুব সুন্দরভাবে কাজ করছে, একেবারে সব ঠিকঠাক লাগছে। আমি যদি চেক সলিউশনের ওপরে ক্লিক করি তাহলে দেখো বলছে যে please fill all the cells. আবার আমি যদি সলভ পাজলের ওপর ক্লিক করি তাহলেও সবকটা নাম্বার নিজেই ফিল করে ঠিকঠাক দেখিয়ে দিচ্ছে। ঠিক আছে, আমি যদি নিউ গেমের ওপর ক্লিক করি তাহলে নতুন গেম খেলা শুরু হয়ে যাচ্ছে। এই দেখো এখানে একটা ছোট টাইমারও আছে যে দেখাচ্ছে যে পুরো পাজলটা ফিনিশ করতে কত সময় লাগছে। So this is just working perfectly.
তো চলো এবার একটা ডিফারেন্ট অ্যাপ ট্রাই করা যাক। আমি প্রম্পট দিলাম যে একটা সিম্পল টাস্ক ম্যানেজার অ্যাপ তৈরি করো যেখানে আমি ক্রিয়েট টাস্ক এবং এডিট টাস্ক করতে পারবো। Along with that I should be able to organize them into to do, in progress and done. আর তুমি যে কোনো টেক্সট ট্যাগ ব্যবহার করতে পারো, you have that freedom. তো চলো দেখা যাক ও কি তৈরি করে।
তো অ্যাপ তৈরি করার কাজটাও স্টার্ট করে দিয়েছে, অ্যাজ you can see. তো let's just wait for it. দেখো HTML ফাইলটা বানিয়ে ফেলেছে along with CSS and JavaScript. এই দেখো এখানে লেখা আছে this will allow you to create, edit and organize task into to do, in progress and done, এই তিনটে কলামে, যেরকম ঠিক আমি চেয়েছিলাম। তো এই হচ্ছে গোটা কোডটা যেটাও লিখেছে। এবার এখানেও গোটা কমপ্লিট ডিটেলসটা দিয়েছে যে ও কি বানিয়েছে। I have created a complete task manager application as you requested. এবার ও ফিচার্সগুলো এক্সপ্লেন করেছে, টাস্ক ম্যানেজমেন্ট, ইউজার ইন্টারফেস, এগুলোতে আমি পরে আসছি। Obviously we will see the look and feel of the app. এটা দেখো data persistence, all task are saved to local storage so they persist between browser sessions. মানে ও এখানে কোনো ব্যাকএন্ড ইউজ করেনি, ও ব্রাউজারের লোকাল স্টোরেজটাকে ইউটিলাইজ করে ডেটাটা সেভ করবে বিটুইন the browser sessions. ঠিক আছে, তো চলো এবার একটু অ্যাপটা ওপেন করে দেখা যাক। তো এই হচ্ছে আমাদের task manager app, one page app একটা। দেখো এখানে নতুন টাস্ক অ্যাড করার সুবিধা রয়েছে। তো চলো একটা নতুন টাস্ক ক্রিয়েট করে দেখা যাক। তো আমি টাইটেলটা দিচ্ছি পাবলিশ this video.
ভিডিও অন Qwen Coder, এটা হচ্ছে ডেসক্রিপশন, ঠিক আছে? এবার আমি স্ট্যাটাসটা সেট করছি ইন প্রগ্রেস। এবার আমি সেভ করলে পরেই টাস্কটা সরাসরি যোগ হয়ে যাবে ইন প্রগ্রেস কলামে। আমি কি এটাকে ডান করতে পারি? হ্যাঁ, অফকোর্স পারি। আমি যদি এখানে স্ট্যাটাসটা এডিট করে ডানে ক্লিক করি, তাহলে এটা দেখো ডান কলামে চলে গেল। আর আমি যদি এডিট করে ইন প্রগ্রেসে ক্লিক করি, তাহলে আবার ইন প্রগ্রেসে ফিরে আসছে। এবার আমি যদি টু ডুতে ক্লিক করি, তাহলে দেখো এটা টু ডুতে মুভ করে গেল। আচ্ছা, আমি যদি চাই যে কোনো সময় কিন্তু এডিটে ক্লিক করে আমি নতুন টাইটেল এবং ডেসক্রিপশন দুটোই চেঞ্জ করতে পারি। এবার ধরো আমি লিখলাম publish a different video, video on Gemini CLI। দেখো আমার কিন্তু ডেসক্রিপশন পরিবর্তন করারও অপশান রয়েছে, ঠিক আছে? As you can see, it is quite functional. এবার ধরো আমি যদি ডানে ক্লিক করি ফাইনালি, তাহলে সরাসরি এটা কিন্তু টু do থেকে ডানে চলে যাচ্ছে। তো সব মিলিয়ে এটা খুবই ওয়ান পেজ একটা খুব কার্যকরী অ্যাপ। দেখো আমি ফাইনালি ডিলিট অপশানে ক্লিক করে আমি ডিলিট করে দিলাম। তো প্রত্যেকটা অপশান কিন্তু কাজ করছে প্রপারলি। তো দেখো এখন আমরা Qwen কোডের গিটহাব পেজে রয়েছি। তো এখানে এক্সাম্পল ইউজ কেসগুলো দেওয়া রয়েছে, তার মধ্যে এইটা বেশ ইন্টারেস্টিং, যেখানে ওরা বলেছে যে এই ডিরেক্টরি সব ছবিগুলোকে পিএনজি ফরম্যাটে কনভার্ট করো। ওকে, তো চলো এটা ট্রাই করা যাক। আমার কতগুলো স্টিক ফিগার ইমেজ রয়েছে এই ডিরেক্টরিতে, এবার এগুলোকে আমি পিএনজি ফরম্যাটে কনভার্ট করতে চাই। এখন এগুলো জেপেগ ফরম্যাটে রয়েছে। ওকে, তো আমি কোয়েনকে বলবো যে এই ডিরেক্টরি সব ছবিগুলোকে পিএনজি ফরম্যাটে কনভার্ট করো। Let's see what it does. তো ফার্স্টে বলছে যে I will help you to convert all the JPEG images in this directory into PNG format. তো তার জন্য আমাকে ফার্স্টে চেক করতে হবে যে সব নেসেসারি টুলসগুলো ইনস্টলড আছে কিনা। তো চেক করছে যে ইমেজ ম্যাজিক ইনস্টলড আছে কিনা, তো সেই পারমিশনটা আমার কাছে চাইছে। তো for your information, ImageMagick হলো একটা কমান্ড লাইন ইউটিলিটি টুল, যেটা যে কোনো ফরম্যাটের ইমেজকে যে কোনো ফরম্যাটে কনভার্ট করতে হেল্প করে। আমার মনে হয় আমার ইমেজ ম্যাজিক লোকাল ইনস্টল করা নেই, তো সেই জন্য এক্সিট কোড 1 রিটার্ন করেছে। ওকে, দেখা যাক নেক্সট কি করে। তো নেক্সট ও চেক করছে যে পাইথন উইথ পিলো ইনস্টলড আছে কিনা। তো পিলো হলো another popular image processing library পাইথনের, যেটা মূলত PIL মানে পাইথন ইমেজিং লাইব্রেরি একটা বেটার অ্যান্ড মোর মডিফাইড একটা ভার্সন।
আচ্ছা, ফাইনালি এবার মেসেজ রিটার্ন করেছে যে it seems like none of the common image conversion tools are installed on your local system, so let's install Pillow. তো দেখো এবারেও pip3 install pillow করছে শেল মোডে। তো আশা করি সমস্ত ইনস্টলেশন শেষ হয়েছে। ও কনফার্ম করেছে যে great, Python Pillow is installed. তো দেখো এটা কিন্তু আর একটা ভালো আমাদের সুযোগ ছিল যে শেল মোডটা ঠিকঠাক কাজ করছে কিনা সেটা যাচাই করার। Now let's create a Python script to convert all JPEG images in the directory to PNG format. তো এবারও Python স্ক্রিপ্টটা লেখা শুরু করছে in this file, that is convert to png.py. এই দেখো আপডেট দিয়েছে, এই দেখো ও সমস্ত কনভার্সনগুলো করছে। I have successfully converted all JPEG images in this directory into PNG format. এখানেও গোটা লিস্টিংটা করেছে যে ও কি কি করেছে। যে ফার্স্টে ও চেক করেছে যে কোনো অ্যাভেলেবল ইমেজ কনভার্সন টুল আমার লোকালি ইনস্টলড আছে কিনা, সেটা না থাকাতে ও পাইথন পিলো লাইব্রেরিটা ইনস্টল করেছে ইমেজ প্রসেসিং এর জন্য। তারপরে ও জেপেগ ফাইলগুলোকে একে একে কারেসপন্ডিং পিএনজিতে, নিউ পিএনজি ফাইলে কনভার্ট করেছে এবং একই ডিরেক্টরিতে সেম প্লেসে সেভ করেছে। আচ্ছা, এই দেখো লাস্ট লাইনেও জিজ্ঞেস করেছে যে তুমি কি চাইছো যে আমি অরিজিনাল জেপেগ ফাইলগুলো রিমুভ করি? তো আমি অফকোর্স বললাম যে নয়। তো তাতেও বললো understood, I will leave the original JPEG files and the new PNG files. So is there anything else you'd like to do with these images? তো আমি বললাম নয়, করে আমি কুইট করে বেরিয়ে গেলাম। এখন চলো দেখি ও কি বানালো ফাইনালি। হ্যাঁ, এখানে জেপেগ ফাইল আছে এবং কারেসপন্ডিং পিএনজি ফাইলও আছে, সব ঠিকঠাক কনভার্ট হয়েছে। চলো আমরা জিইউআইতেও ভিউটা একটু দেখে নিই। So that's a JPEG and this is the corresponding PNG. That's a JPEG, that's a PNG, that's a JPEG. So it has done a pretty good job. সব ঠিকঠাক কনভার্ট করেছে। So that's it. আমি এই জিনিসগুলোই মূলত দেখাতে চেয়েছিলাম এই ভিডিওতে। আশা করি আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।